আবার প্রতিদিনের মতন একটা ট্রাক্টর ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে স্বরাজ আটশো পঞ্চান্ন, এটা দুই হাজার বাইশের মডেল, বাইশে ডেলিভারি ছিল। এরকম গাড়ি যাদের পছন্দ হয়, একবারে নতুন গাড়ি, নতুন গাড়ি কেনার ইচ্ছা আছে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের কাছ থেকে। গাড়িটা নতুন গাড়ি হিসাবে ভালো কন্ডিশনের গাড়ি নিতে পারবেন। স্বরাজ আটশো পঞ্চান্ন খুবই শক্তিশালী গাড়ি, চাকা চারিটাই মোটামুটি অরিজিনাল নতুনই আছে, এখন পর্যন্ত কোনো পাল্টানো হয় নাই। যাদের এরকম ট্রাক্টর দরকার হয় দ্রুত যোগাযোগ করবেন। সাথে আর একটা গাড়ি আছে ডবল ফাইভ, ওইটা বডি সহ বিক্রি করা হবে। কারো যদি বডি সহ নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই যোগাযোগ করবেন, বডি সহ দেওয়া যাবে। কারো খালি ইঞ্জিন নিলে অবশ্যই খালি ইঞ্জিন নিতে পারবেন। এই হচ্ছে চাকা, মোটামুটি চাকা লেভেলের কাতারে, বডি চালাইলে অবশ্যই আর এক সিজন চালানো যাবে। এটা কন্ডিশন আউটসাইড কন্ডিশন একবারে নতুনের মতনই আছে, ভালো কন্ডিশনের গাড়ি। এটা দুই হাজার বিশ সালের গাড়ি, এই হলো আপডেট মডেলের গাড়ি, দুই হাজার বিশ সালের গাড়ি। এরকম গাড়ি যাদের পছন্দ হয় একবারে ভালো কন্ডিশনের গাড়ি চাষ করবেন নিয়ে, এগুলো চাকা পাল্টাইলেই একটা লোটার লাগাই দিলে অবশ্যই চালাইতে পারবেন। সাথে বডি আছে একটা, বডি সহ নিতে পারবেন, একবারে ভালো কন্ডিশনের গাড়ি। এরকম গাড়ি যারা এই ডবল ফাইভ স্বরাজ গাড়ি খুঁজতেছেন খুবই কম টাকার ভিতরে, এই গাড়িটা মোটামুটি বডি সহ দাম হইতেছে পাঁচ লাখ টাকা, তার ভিতরে দামাদামি করার অপশন আছে। যাদের এরকম ট্রাক্টর পছন্দ হয় দ্রুত কেনার অবশ্যই যোগাযোগ করবেন, একবারে সীমিত দামের ভিতরে গাড়িগুলো নিতে পারবেন। এইগুলোর সাথে এই দুইটা গাড়ি সেম বিক্রি করা হবে। এটা নতুন গাড়ি, এটাও মোটামুটি দাম চাওয়া হইতেছে খালি ইঞ্জিন সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তার ভিতরে দামাদামি করার অপশন আছে। যাদের এরকম পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন। তবে এই গাড়িটার যদি বডি ছাড়া শুধু খালি ইঞ্জিন নেন তা মোটামুটি চার লাখ টাকা হলে খালি ইঞ্জিন নিতে পারবেন। এরকম গাড়ি যাদের পছন্দ হয় অবশ্যই আসবেন, আইসা নিজ দায়িত্ব দেখে সেটা কাগজপত্র যাচাই করে কিনবেন। এগুলো গাড়ি অকশনে গাড়ি নেওয়া ছিল, ধরা ছিল গাড়ি, অবশ্যই শোরুম থেকে ধরা গাড়ি কেনা হয়েছিল। এখন আসবেন আইসা সরাসরি, কোনো কিস্তির ঝামেলা নাই, কোনো কিছু নাই, সরাসরি আসবেন আইসা দেখে আসা পছন্দ করে নিয়ে যাবেন। এরকম গাড়ি যাদের পছন্দ হয়। আরও সাথে গাড়ি আছে কেস পঞ্চাশ পঞ্চান্ন, এরকম গাড়ি ইউজি গাড়ি যাদের অবশ্যই দরকার হয় দ্রুত যোগাযোগ করলে আমাদের কাছ থেকে ভালো কন্ডিশনের গাড়ি যে কোনো মডেলের গাড়ি নিতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ট্রাক্টরের ভিডিও পাওয়ার জন্য। এরকম হ্যাঁ ট্রাক্টর যাদের চাষের গাড়ি দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।